সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের ব্যাপারে আপনারা ওই সকল ধর্মের হুজুরদের কাছে জিজ্ঞেস করুন যে সকল হুজুরেরা আপনাকে আমাকে ইসলামের ব্যাপারে মিথ্যা শিক্ষা দিয়েছে, তাদের কাছে জিজ্ঞেস করুন যে আপনারা এই মিথ্যাচার কেন আমাদেরকে শিখাচ্ছেন। তার ভিতরে এক নম্বর মিথ্যাচার হলো মাথায় টুপি পরা, এটি ইসলামের বিধান, মনে রাখবেন এটি কোরআনে নেই। 2 নম্বর হলো মাথায় রুমাল রাখতে হবে। 3 নম্বর বদনে লম্বা পোশাক পরতে হবে। 4 নম্বর মুখ ঢাকা বোরকা পরতে হবে। 5 নম্বর কবরের আযাব হবে। 6 নম্বর হিন্দুস্তানে গজওয়া হিন্দ হবে। 7 নম্বর ইমাম মেহদি আসবে। 8 নম্বর ঈসা রাসূল আকাশ থেকে নামবেন। 9 নম্বর দাজ্জাল আসবে। আর 10 নম্বর মৌলবীরা আম্বিয়াদের ওয়ারিস হবে। এই 10টি জিনিস আপাতত আপনারা ধর্মের যারা ব্যাপারী রয়েছে, ঠিকাদার রয়েছে, মিজানুর রহমান আজহারি হোক কিংবা শায়েখ আহমদুল্লাহ হোক অথবা কাজী ইব্রাহিম কিংবা আবু তহা আদনান অথবা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক, এদের সকলের কাছে জিজ্ঞাসা করুন যে এই 10টি মতবাদ কি Quran দেয়? যদি না দেয় তাহলে আমাদেরকে কেন আপনারা বেকুব বানায় খাচ্ছেন? এগুলি আপাতত আপনারা নিজেদের মন মস্তিষ্ক থেকে ঝেড়ে ফেলুন, দেখবেন অনেকটা পাতলা হয়ে গেছেন, হালকা হয়ে গেছেন। তারপরে কোরআনের 5টি দাবি আপনারা নিজেরা জেনে মেনে আমল করার চেষ্টা করুন, দেখবেন এই উলামায়ে কুফার এরা আপনাদের থেকে অটোমেটিকলি দূরে চলে যাবে। এরা কাজ করে খাবে, এরা আপনাদের কাছ থেকে খয়রাত নিয়ে খাবে না যদি আপনারা এদের শিখাতে পারেন যে আপনারা তো Quran এর 5টি দাবি জানেন না, তো আমাদেরকে শিখাবেন কিভাবে? মনে রাখবেন, এই কাফের হুজুরেরা আপনাদেরকে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সুন্নত নামাজ পড়ায়ে মুশরিক বানিয়ে দিয়েছে। 108 নম্বর সূরা আল কাউসারের 2 নম্বর আয়াতে লেখা, ফাসাল্লি লি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। তাহলে যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সুন্নত পড়াবে, মনে রাখবেন এরা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 26 এবং 27 আয়াত দুটির দৃষ্টিতে যারা অপচয় করবে তারা শয়তানের ভাই বোন হবে। তো আমাদের দেশে ওলামায়ে শায়াতিন, ওলামায়ে ইবলিস, এরা দেখবেন লম্বা কুর্তা পরে কাপড়ের অপচয় করে, মাথায় টুপি পরে পাগড়ি পরে রুমাল রেখে এরা কাপড়ের অপচয় করে, মুখ ঢাকা বোরকা পরে কাপড়ের অপচয় করে। এরা সবাই শয়তানের ভাই বোন। তাই এদেরকে বয়কট করতে হবে। এরা কখনো Quran এর 5টি দাবি আপনাকে আমাকে শেখাবে না। Quran এর 1 নম্বর দাবি হলো Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো Quran এর নিজস্ব যে ভাষা রয়েছে সেই ভাষায় Quran পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় Quran জানতে হবে। 4 নম্বর দাবি হলো Quran মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো Quran এর তাবলিগ করতে হবে। এখন যদি আপনারা এই উলামায়ে কাফেরদের, উলামায়ে আজাজিল, উলামায়ে বেশ্যা এবং উলামায়ে আবর্জনাদের কথা শোনেন, এরা শুধুমাত্র আপনাদের সাথে সম্পর্ক রাখে আপনারা কখন এদেরকে হাদিয়া দিবেন, তোহফা দিবেন, এদেরকে ভাড়ায় চালাবেন, এলাকাতে ডাকবেন, হেলিকপ্টারের ভাড়া দিবেন, গাড়ির ভাড়া দিবেন, এদের ডাল রুটির ব্যবস্থা করে দিবেন। এই হচ্ছে এদের ধান্দা। আর এরা আসার পরে ভালো ভালো আপনারা খাওয়াবেন, আর এদের মাথার ভিতরে যে এন্টি Quran, যে টক্সিন রয়েছে, যে গার্বেজ মতবাদ রয়েছে, যে আবর্জনা রয়েছে, এগুলি আপনাদেরকে জানিয়ে আপনাদের মগজ ধুলাই করে চলে যাবে। ইসলাম আমাদেরকে কোনোভাবেও মনে রাখবেন Quran এর বাহির থেকে আপনাকে শিখতে বলে না। আর এই উলামায়ে কাফের, উলামায়ে আবর্জনা, এরা সবাই 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে নিজেদের জীবনকে কখনো এরা আপনাকে আমাকে কোরআনের সাথে উপদেশ দিবে না। যেখানে আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় পায় তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। এই উলামায়ে কাফের এরা কখনো কোরআনের সাথে উপদেশ দেয় না, তাই এদেরকে বর্জন করতেই হবে, নইলে আপনি ফেসে গেছেন।